মানুষের জীবনটা বড়ই অদ্ভুত। আপনি যত মানুষকে সাহায্য করবেন, আপনি অতই মানুষকে চিনতে পারবেন যে আসলে মানুষকে এরকম। যাই হোক viewers, welcome to my another blog and welcome to my channel. সবাই কেমন আছেন, কি করছেন, কোথা থেকে দেখছেন, কমেন্ট বক্সে জানাবেন। সেদিন আমাদের এখানে মেলা হয়েছিল, তো মেলাতে গিয়েছিলাম, অনেক এনজয় করেছিলাম। এই বেলুনগুলো ভাল লাগছিলো। এরপরে আমরা হচ্ছে নৌকায় এই রাইডসটাতে উঠেছিলাম, আরও অনেক রাইডস ছিল সেগুলোতে উঠেছিলাম। তারপরে হচ্ছে গিয়ে একটু খাবার দাবার দোকানে গেলাম, এই পপকর্ন, ললিপপ এগুলো দেখছিলাম। ছোটোবেলার কথা মনে পড়ছিল। ছোটোবেলায় তো পয়লা বৈশাখের মেলা হতো, সে মেলাতে যেতাম, খুব এনজয় করতাম। তো যাই হোক, আসলে কি বলবো, কিছু বলার নেই। একজন মানুষকে সাহায্য করতে গিয়ে খুব খারাপভাবে ধরা খেয়েছি আমি। আমি বুঝতে পেরে গেছি যে আসলে এই পৃথিবীতে কেউ কাউরই না, কাউকে সাহায্য করে কোনো লাভ নেই। আসলে আমি তো আমার আমার সাহায্য করতে ভালো লাগে, তাই জন্য আমি করেছি, কিন্তু অনেক বড় বাস খেয়েছি সাহায্য করতে গিয়ে। মানুষ স্বার্থপর, নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। যাই হোক, এরপরে হচ্ছে এই যে এই স্টলটায় গেলাম, স্টলটা নিজে হাতে অনেক কিছু বানানো। এরপরে কিছু এক্সারসাইজ দেখছিলাম হেজাবের পিনের। তারপরে আবার আরেকটি স্টলে গেলাম, সেখানে অনেক পার্লের কিছু মানে গলার সেট টেট এগুলো দেখছিলাম। তো আমার মেয়েও দেখছিল, ভালোই লাগছিল জিনিসগুলা, কিন্তু আসলে এত পার্লের মালা টালা আছে যে আমি আর কিনিই নাই। এরপরে হচ্ছে গিয়ে আবারও ওই ব্যান্ড, হেজাবের পিন এগুলো দেখছিলাম। তো আমার মেয়ে যেটা যেটা বলছিল ওকে কিনে দিচ্ছিলাম। ও হেজাবের পিন পরতে খুব পছন্দ করে। তো কিছু ব্যান্ড কিনলাম, কিছু হেজাবের পিন কিনলাম। এই তো তারপরে ঘুরছিলাম। তারপরে আবার আরেকটি স্টলে গেলাম, সেখানে কিছু হোয়াইট সিমেন্টের শোপিস তৈরি করে সেগুলো কিনলাম। তো আমার মেয়ের আবার এগুলো খুবই পছন্দ, এগুলো আবার বাসায় নিয়ে এসে ও কালার করছে নিজের ইচ্ছা মতো। এরপরে আবার একটু খাবারের দোকানে গেলাম, কিছু খাবার দাবার কিনলাম, এই যে চেরি টেরি, তারপরে মানে মেলার যে খাবারগুলো থাকে সাধারণত সেগুলা। পরে আচারের দোকানে গেলাম, আচারও খেলাম কিছুক্ষণ। তবে এখানে প্রতিটা আচারই খুব টেস্টি ছিল, আমার কাছে অনেক মজা লাগছে। তো এই যাই হোক, যাকেই সাহায্য করেন না কেন বুঝে শুনে সাহায্য করেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্টস করেন।